আজকে আমাদের বিষয় হবে সেই কলকাতা, ঊনবিংশ শতকের কলকাতা, ভোগের কলকাতা, বিষয়ীদের কলকাতা, বিদেশি শাসকদের প্রবল প্রতিপত্তিতে ভরা কলকাতা। তখন বাঙালি জীবনে অদ্ভুত একটা ব্যাপার চলেছে। নিজের সংস্কৃতি, নিজেদের অতীত, নিজেদের ধর্ম, এসব কি ভুলে যেতে হবে? বৈষয়িকতাই কি সবচেয়ে বড় হবে? ইংরেজরা যেমন বলেন তাদের philosophy, eat drink and be merry, খাও দাও ফুর্তি করো মরে যাও। এই যে একটা ভাব, একটা বৈদেশিকতা ভারতবর্ষের সংস্কৃতিকে তখন প্রায় চেপে ধরেছে, গলা টিপে ধরেছে। আমরা জানি এই ধরনের যুগসন্ধিতে যে সময় আমাদের ধর্ম সংস্কৃতি বিপন্ন হয়, একথা গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি, সেই সময় অবতাররা আসেন। এখন অবতার কোথায় এলেন, কিভাবে এলেন, কোথায় তিনি লুকিয়ে বসে আছেন, সে আমরা জানব কি করে? জ্ঞানী গুণী পণ্ডিত মহাপুরুষ এরা আসেন। অবতার যখন আসেন তখন তিনি তার পার্ষদদের নিয়ে আসেন, সদলে আসেন। ঠাকুর গদাধর চট্টোপাধ্যায় অখ্যাত, অপরিচিত, মানচিত্রের বাইরে পড়ে থাকা একটা গ্রামে এলেন। গ্রামটির নাম কামারপুকুর। কেউ জানল না, কেউ বুঝল না কে এসেছেন। এক সৎ পবিত্র ব্রাহ্মণ পরিবারে তাঁর আবির্ভাব।
সে ভালো কথা। গদাধর চট্টোপাধ্যায় ব্রাহ্মণ পরিবারে এসেছেন, লেখাপড়া শিখবেন, শাস্ত্র অধ্যয়ন করবেন, পূজা ইত্যাদি শিখবেন, বেদ বেদান্ত উপনিষদ পড়বেন, হয় পণ্ডিত হবেন, না হয় পূজারী হবেন, সংসার করবেন, নিজের পরমায়ু শেষ করে আবার ফিরে যাবেন। কিন্তু তা হলো না। অবতার কখন কোথায় লুকিয়ে লুকিয়ে আসেন এবং কিভাবে যে তিনি প্রকাশিত হন, সে তো আমরা ধর্মের ইতিহাস পড়লেই জানতে পারি। আমরা যদি জেসাস ক্রাইস্টের দিকে তাকাই, আমরা যদি গৌতম বুদ্ধের দিকে তাকাই, আমরা যদি নবদ্বীপের মহাপ্রভুর দিকে তাকাই, এবং তারপরে যদি আমরা কামারপুকুরের গদাধর চট্টোপাধ্যায়ের দিকে তাকাই, তাহলে বুঝতে পারবো যে অবতারদের আসা সহজ নয়, সহজে বোঝা যাবে না। তারা আসেন খুব গোপনে, লুকিয়ে লুকিয়ে। আমরা যেমন আরব দেশের উপাখ্যানে পড়েছি না, যে সেকালের সুলতানরা তারা কি করতেন, শাসকরা রাত্রির বেলা ছদ্মবেশে তিনি তার শাসিত পরিবেশের মধ্যে, তার রাজত্বে তিনি ঘুরে ঘুরে বেড়াতেন। প্রতিটি গৃহে গৃহে উঁকি মেরে দেখতেন কে কেমন আছে, কি করছে, কে কি বলছে, এবং প্রয়োজনে তাদের সাহায্য করতেন, প্রয়োজনে অত্যাচারীর শাস্তি দিতেন। ঠিক সেই রকম অবতার আসেন, টুক করে যেন আকাশ থেকে একটি নক্ষত্র খসে পড়ল, কোথায় পড়ল কোথায় পড়ল সে পরে জানা যাবে। গদাধর চট্টোপাধ্যায় তিনি কামারপুকুরে তাঁর যৌবনের প্রারম্ভে তাঁর দাদার হাত ধরে কলকাতায় এলেন। উদ্দেশ্য দাদাকে সাহায্য করা। তার দাদা ছিলেন একজন মস্ত বড় জ্যোতিষী এবং পণ্ডিত এবং মস্ত বড় পূজারী। সেই সময় রানী রাসমণি দক্ষিণেশ্বরে অপূর্ব সুন্দর এক কালীবাড়ি তৈরি করেছেন, উদ্যান সমন্বিত। কিন্তু যেহেতু তিনি ব্রাহ্মণ নন, সেই হেতু বিধান হলো পণ্ডিত মণ্ডলীর, ঠিক আছে তিনি মন্দির করেছেন, মা ভবতারিণীর মূর্তি বসিয়েছেন, সেখানে পূজা হবে ঠিকই, কিন্তু অন্ন ভোগ দেওয়া যাবে না।
কিন্তু একরোখা রানী, তিনিও তো এক মহীয়সী, ভগবান শ্রীরামকৃষ্ণের অবতার লীলায় তো তার একটা বিরাট ভূমিকা থাকবে। তিনি যে এই যে কালীবাড়ি করেছেন, এই রকম কালীবাড়ি তো পশ্চিমবাংলা সেইকালের বাংলায় অনেক ছিল, কিন্তু এই কালীবাড়িটি কি কারণে এত খ্যাতি লাভ করল, একটি বিশিষ্ট কালীবাড়িতে পরিণত হলো? তার কারণ হচ্ছে এইখানে একটি যুগান্তকারী ঘটনা ঘটবে। এইখানে আসবেন একজন, তিনি হচ্ছেন একেবারে গুপ্ত অবতার, তাকে দেখলে বোঝা যাবে না, চেনা যাবে না, তিনি গদাধর। গদাধরের দাদা রানীকে পরামর্শ দিলেন যে আপনি আপনার এই কালীবাড়িটি আপনার গুরুদেবকে উৎসর্গ করুন, তিনি ব্রাহ্মণ, তাহলে কিন্তু আপনি অন্নভোগ দিতে পারবেন। এই বিধানের ফলে রানী খুব সন্তুষ্ট হলেন এবং তিনি গদাধর চট্টোপাধ্যায়ের দাদাকে বললেন যে আপনি তাহলে পূজার দায়িত্ব নিন। ঠাকুরের দাদা পূজারী হলেন। গদাধর তখনও ইতস্তত করছেন, দ্বিধা করছেন, কেন না তার পিতা ছিলেন একজন সৎ ব্রাহ্মণ, অপরিগ্রাহী ব্রাহ্মণ, তিনি শূদ্রের দান পর্যন্ত নিতেন না, এমনই তার কঠোর জীবন ছিল। তার ছেলে হয়ে তিনি রানী রাসমণির কালীবাড়িতে পূজার ভার নিলেন, এখানে অন্নভোগ দেবেন এবং সেই ভোগ তিনি গ্রহণ করবেন। 7 দিন এইরকম একটা দোলাচলের মধ্যে থাকার পর তিনি যার নির্দেশে এখানে এসেছেন, তিনি তার মনের অন্ধকার দূর করে দিলেন। দাদা তাকে বললেন, ঠিক আছে, তুমি যদি রান্না করা প্রসাদ অন্নভোগ না গ্রহণ করো, তুমি সিধা নিয়ে গঙ্গার ধারে রান্না করে খাও। ঠাকুর তাই করলেন দিনকতক। কিন্তু ঠাকুর যেমন বলতেন যে আমি তো কিছু করি না মা, যা করার তুমি তো করাও, যা করেন কালী। পরবর্তীকালে আরো অনেক পরে যখন তিনি অবতার হিসেবে প্রতিষ্ঠিত, যখন ভক্তমণ্ডলী রামকৃষ্ণ রামকৃষ্ণ করে ঊর্ধ্ববাহু হয়ে নৃত্য করছেন, দিক বিদিক থেকে ভক্তরা ছুটে ছুটে আসছেন, তখন তিনি একটি কথা বলেছিলেন, বাবা আমি কিছুই জানি না, আমি খাই দাই আর থাকি, সব আমার মা জানেন। মা কালীর সঙ্গে এই যে লীলা, এ কিন্তু অতীতে কখনো কোথাও হয়নি। জীবন্ত মাকে জীবন্ত করে তার সঙ্গে খেলা করা, তাকে খাওয়ানো, আবার কখনো কখনো তাকে ভোগ নিবেদন করে বলছেন, ও বুঝেছি বুঝেছি, আগে আমি খাবো তারপর তুমি খাবে, বলে তিনি একটু খেলেন, খেয়ে আবার মায়ের মুখের কাছে তার হাতটি এগিয়ে দিলেন। দক্ষিণেশ্বরের কর্মচারীরা এগুলো দেখছেন, মথুরবাবুর কাছে নালিশ পাঠাচ্ছেন যে এই ছোট বাচ্চাদের পুজোয় মন্দির দূষিত হয়ে যাচ্ছে, মা পালাবেন এখান থেকে। কিন্তু ওই যে অবতার যখন আসেন তখন ঘর বেঁধে আসেন। মথুরবাবু ঠাকুরকে ঠিকই চিনলেন যে এক অসাধারণ কেউ এসেছেন। তার শ্বশ্রুমাতা রানী রাসমণিকে বললেন, মা তোমার কি ভাগ্য, এমন একজনকে আমরা পেয়েছি যিনি এখানে মাকে জীবন্ত করেছেন, তিনি একটি ইতিহাস তৈরি করতে চলেছেন। তা এইখানে ঠাকুর যেটি বলেছিলেন সেটা হচ্ছে, আমি সতেরো গুরু, আমি অসতেরো গুরু, আমার কাছে যে আসবে আমি তাকেই গ্রহণ করব। উত্তর কলকাতা, সাহেবের কলকাতা, সেখানে বড় বড় লোক, প্রতি চারজনে একজন ইংরেজের খেতাবধারী, কেউ মহারাজ, কেউ রায়বাহাদুর। সেই রকম একটি জায়গায় বাগবাজারের বোসপাড়ায় আবার একজন এলেন, তিনিও ঠাকুরের লীলার সঙ্গী। প্রথমে তা বোঝা যাবে না, তার নাম হচ্ছে GirishChandra Ghosh. ছেলেবেলাতেই তিনি পিতা এবং মাতা দুজনকেই হারালেন। দিদি এই ভাইটিকে আঁচলের আড়ালে মানুষ করতেন, কিন্তু ভয়ঙ্কর একটি চরিত্র, ভীষণ রাগী, ভীষণ দুর্দান্ত প্রকৃতির এবং নাস্তিক, ধর্মটর্ম সে মানে না, এবং যখন যা ইচ্ছে তাই করবে। পরিবারের শাসন, বাবাও নেই মাও নেই, স্বেচ্ছাচারী, খানিকটা বলা যেতে পারে যেন তিনি পথভ্রান্ত, এই রকম একজন অসম্ভব রাগী। এবং এতটাই রাগী, বোসপাড়ার তার বাগান সমন্বিত বাড়িতে একদিন দুর্গাপুজোর আগে মা দুর্গার প্রতিমা ফেলে দিয়ে গিয়েছিল কেউ, যেমন কার্তিক ফেলে দেয় ঠিক সেই রকম মা দুর্গা। গিরিশবাবু সকালবেলা ঘুম থেকে উঠলেন, তার দিদি বললেন বাগানে মা দুর্গা রেখে দিয়ে গেছে। গিরিশবাবু কোমর বেঁধে হাতে একটা কুড়ুল নিয়ে বেরোলেন এবং দুর্গা মূর্তিকে খণ্ড খণ্ড করে মাটিতে পুঁতে দিলেন। তার দিদি তো ভেবেই অস্থির, এবার কি হয় এবার কি হয়। হলেও তাই, রাত্রিবেলা প্রবল জ্বর, প্রাণ সংশয়, যায় যায় অবস্থা।
কিন্তু গিরিশবাবুকে তো এত তাড়াতাড়ি চলে গেলে চলবে না। তিনি যে ভগবান শ্রী রামকৃষ্ণের লীলায় একটি স্তম্ভের ভূমিকা নেবেন, সেটি কেমন? স্বামী বিবেকানন্দ বলছেন, ঠাকুরের মিরাকল যদি দেখতে চাও, অবতাররা কি করতে পারেন আর পারেন না যদি দেখতে চাও, তাহলে দুজনকে দেখো। একজন হচ্ছেন নাস্তিক, মহারাগী, ভয়ঙ্কর গিরিশচন্দ্র ঘোষ, আর একজন হচ্ছেন নিরীহ লাটু। তিনি রামবাবুর বাড়িতে ভৃত্য ছিলেন। ঠাকুরের সেবার জন্যে রামবাবু তাকে দক্ষিণেশ্বরে রেখে গেলেন। তিনি যে পরবর্তীকালে স্বামী অদ্ভুতানন্দ, লাটু মহারাজ এবং সাধনার চূড়ান্ত সীমায় পৌঁছে যাবেন ভগবান শ্রীরামকৃষ্ণের কৃপায়। স্বামীজি সেই কারণে বলছেন ঠাকুরের মিরাকল দুজন, এক হচ্ছেন লেটো লাটু মহারাজ, তাকে তিনি, তার লেখাপড়া কিচ্ছু নেই, নিরক্ষর একজন, কিন্তু তাকে তিনি করে দিলেন কি? তাকে করে দিলেন গ্রিক পণ্ডিত, তিনি তাকে সক্রেটিস করে দিলেন। আর একজন গিরিশ, মহাক্রোধী মহাজেদি গিরিশচন্দ্র ঘোষ। গিরিশচন্দ্র ঘোষ খবর পেয়েছিলেন। গিরিশবাবু লেখাপড়া স্কুল কলেজে যত না করেছেন, তার থেকে ছেলেবেলার থেকে তিনি ভীষণ পড়ুয়া ছিলেন। বেদ, বেদান্ত, উপনিষদ, রামায়ণ, মহাভারত, পুরাণ পড়ে একদম শেষ করে ফেলেছিলেন এবং তার কণ্ঠস্থ মুখস্থ ছিল এবং তার কবি প্রতিভা তিনি নিয়ে এসেছিলেন এবং জীবনে তিনি 100টার মতো প্রায় নাটক লিখেছেন। এবং আমাদের কলকাতার যেটাকে বলে বাঙালির স্টেজ, বাঙালির রঙ্গমঞ্চ, তাকে বলা হয় ফাদার অফ বেঙ্গলি স্টেজ, অনেক সময় ইন্ডিয়ান স্টেজও বলা হয়। তাকে বলা হয়, যেমন ইংল্যান্ডের ছিলেন গ্যারিকে, তাকে এখানে বলা হয় বাংলার গ্যারিকে। ভয়ঙ্কর তার প্রতিভা, কিন্তু ভীষণ অন্য রকমের একজন মানুষ। যা করব তা করব, তোমার কথা আমি শুনতে চাই না, আমি আমার মতো চলব। এবং সেই সময়ের কলকাতা, সেই সময়কার যুব সমাজের আচার আচরণ, সেই সময়কার পান ভোজন ইত্যাদি তাকে গ্রাস করেছিল। এবং তার নাস্তিকতা এমন জায়গায় পৌঁছেছিল যে সেই সময় কলকাতায় দুপুরবেলা যখন বাড়ির কর্তারা বাইরের কাজে বেরিয়ে যেতেন, তখন একদল উত্তর ভারতীয় সাধুরা এরা নামেই সাধু, পোশাকে আশাকে সাধু। তারা পাড়ায় পাড়ায় গিয়ে গেরস্থের বাড়িতে প্রায় ঝাঁপিয়ে পড়তেন পঙ্গপালের মতো, এবং সেখানে অত্যাচার করতেন এবং তাদের কিছু না দিলে তারা লণ্ডভণ্ড করতেন। গিরিশবাবু একদিন দায়িত্ব নিলেন, এদের আমি শেষ করব। তিনি একটি কাঁচি নিয়ে বসেছিলেন, যেই তারা এসেছে তিনি আক্রমণ করলেন, প্রত্যেকের টিকি কাটতে শুরু করলেন, মার মার করে তাদের তাড়িয়ে দিলেন। গিরিশবাবুর এই আক্রমণে তারা আর ভুলেও বোসপাড়ার দিকে কখনো আসেননি। এই গিরিশচন্দ্র। আবার তিনি বলছেন, আমি এতটা নাস্তিক ছিলাম যে রাস্তায় ঘাটে যেখানে নুড়ি পাথর সাজিয়ে এক একজন এইটাই আমার শিব, এটা অমুক শিব তমুক শিব করতো, আমি সেইখানে গিয়ে আমি আমার শিবাম্বু প্রয়োগ করতাম, দেখি শিব কি করেন। কিন্তু ঘটনাটা এমন ঘটল, তিনি তখন রঙ্গমঞ্চে আছেন, নাটক থিয়েটার, সেই সময় বলছেন, আমি এমন বিপাকে পড়লাম, শত্রুরা আমাকে এমনভাবে ঘিরে ধরল যে আমি কিছুতেই মুক্তি পাব, কোর্ট কাছারি করে যে মুক্তি পাব এই সম্ভাবনা আমার দেখতে পেলাম না। তখন আমি কি করব? মনে মনে ভাবলাম যে আমি কি ঈশ্বরের আরাধনা করব? যদি করতে চাই, আমি তো কোনো ঈশ্বর মানি না, তাহলে কার কার আরাধনা করব? আচ্ছা, মহাদেব। তিনি বললেন, আমি মহাদেবের আরাধনা করব বলে তিনি তারকেশ্বরে চলে গেলেন। সেখানে গিয়ে এই প্রথম তিনি বাবার কাছে প্রার্থনা করলেন। তিনি জল বহন করে নিয়ে গেছেন, বাবার মাথায় ঢাললেন। এবং পরবর্তীকালে তিনি কি বলছেন যে, যে পাকে আমাকে জড়িয়েছিল মামলা, উল্টো পাকে খুলে গেল। এই তার কোথা মনে একটা ফ্লিকারিং, একটা যেন চমক। তাহলে কি সত্যিই আধ্যাত্মিকতার মধ্যে এই যে ভারতবর্ষের মানুষ দেব দেবীর কাছে প্রার্থনা করে, কাঁদে, চায়, এর মধ্যে কোনো সত্য আছে? মাটির প্রতিমা, পাথরের প্রতিমা, এ কি জীবন্ত হয়? ঈশ্বরের অস্তিত্ব কি তাহলে আছে? আমি তো নিরীশ্বরবাদী, আমি তো ঈশ্বর বিশ্বাস করি না। এইটা এমন একটা ঘটনা ঘটল। তারপর থেকে কিন্তু গিরিশচন্দ্র কি করতেন আশ্চর্যের কথা, তিনি প্রত্যেক বছর বাঁক কাঁধে করে তারকেশ্বর যেতেন। এইরকম একটা সময় তার কানে এলো একজন নাকি অবতার এসেছেন, এবং তিনি কলকাতায় আসেন। এবং কলকাতায় তাঁরই পরিচিত কয়েকজনের বাড়িতে মাঝে মাঝে তিনি আসেন। তার মধ্যে বলরাম বসুর একজন। খবর পেলেন সেখানে তিনি আসবেন।
শিশির ঘোষ, যিনি যুগান্তর এবং অমৃতবাজার পত্রিকার মালিক, তিনি গিরিশবাবুর খুব বন্ধু ছিলেন। তিনি বললেন, যাবে নাকি এ অবতার দেখতে? গিরিশবাবু তারা দুজনে বলরামবাবুর বাড়িতে গেলেন। তখন বিকেল অপরাহ্ন, গিয়ে বসেছেন। ঠাকুর বসে আছেন, ঠাকুর নানা কথা বলছেন, মাঝে মাঝে ভাবস্থ হচ্ছেন, মাঝে মাঝে গান হচ্ছে, এবং সেটা অদ্ভুত পরিবেশ তৈরি করেছেন। এমন সময় ধীরে ধীরে বেলা পড়ে আসছে, সন্ধ্যা হচ্ছে। তিনি ঠাকুর হঠাৎ জিজ্ঞেস করছেন, সন্ধে কি হলো, সন্ধে কি হলো? শিশিরবাবু বলছেন, শুনছ গিরিশ, আরে জানলা দিয়ে বাইরে তাকালেই তো বোঝা যায় সন্ধে হয়েছে কি হয়নি। ঢং দেখেছ, কি আর দেখবে, চলো এখান থেকে। গিরিশবাবু অনিচ্ছা সত্ত্বেও তার সঙ্গে চলে এলেন। কিন্তু রাত্রির বেলা ওই যে ঠাকুর একবার তার দিকে তাকিয়েছেন এবং ঠাকুর ভেতরে ঢুকে পড়েছেন গিরিশবাবু। গিরিশকে আমার চাই। তার কারণ ঠাকুর একদিন দক্ষিণেশ্বরে ধ্যানে বসে আছেন, তিনি দেখছেন একটি বেশ হৃষ্টপুষ্ট বালক, বীর ভাবাপন্ন, ঝাঁকড়া ঝাঁকড়া চুল এলোমেলো, ছুটতে ছুটতে আসছে, এসে ঠাকুরের কোলের ওপর বসে পড়লেন। ঠাকুর বললেন, এই তো, এই তো ভৈরব, ভক্ত ভৈরব। গিরিশচন্দ্রকে দেখেই তার মনে হলো, আরে এই তো সেই। এই গিরিশচন্দ্রকে তিনি একেবারে সম্পূর্ণ আরেকটি ব্যক্তিতে পরিণত করলেন। এবং ঠাকুর বলেছিলেন, গিরিশ তুমি দেখবে আমি তোমাকে কি করে দিয়ে যাই। ঠাকুর গিরিশচন্দ্রের নাটক দেখতে ভালোবাসতেন। গিরিশচন্দ্র ঘোষের চৈতন্য লীলার তখন এত খ্যাতি, নবদ্বীপের মহাপণ্ডিতরা, মহাপ্রভুর ভক্তরা বলছেন, ওই শুনলাম নাকি মহাপ্রভুর আবার আবির্ভাব হয়েছে কলকাতায়, চলো একবার দেখে আসি। কয়েকজন প্রবীণ পণ্ডিত গিরিশবাবুর বাড়িতে সকালবেলা এসছেন। শুনলেন গিরিশবাবু দোতলার ঘরে, তখন ঘুম থেকে ওঠেননি। তারা উপরে উঠলেন। গিরিশবাবু তাদের দেখে করলেন কি, তার বালিশের পাশে একটা বোতল ছিল, সেই বোতল থেকে একটু একটু জল খেতে শুরু করলেন। তারা বলতে লাগলেন, দেখেছ কি ভক্তি, ঘুম ভাঙার সঙ্গে সঙ্গেই চরণামৃত খাচ্ছেন। গিরিশবাবু একটু হেসে বললেন, না না, চরণামৃত নয়, এটি মদ। আরে ছ্যা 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 বলে তারা পালিয়ে গেল। কিন্তু এই চৈতন্য লীলা দেখতে গিয়ে ভগবান শ্রীরামকৃষ্ণ এতটাই মোহিত হলেন এবং একটি গান কেশব কুরু করুণা দিনে কুঞ্জ কাননচারী, গিরিশবাবুকে জড়িয়ে ধরে বলেছিলেন, কি লিখেছ, কি সুর, কি গান, কি নাটক তৈরি করেছ। নটি বিনোদিনী এসে প্রণাম করলেন। ঠাকুর একেবারে নির্দ্বিধায় তার মাথায় হাত রেখে বললেন, তোমার চৈতন্য হোক। গিরিশবাবুর একটু হিংসে হয়েছিল, এই চৈতন্য হোক শব্দটা প্রথম বিনোদিনী পেল, আমি কেন পেলাম না? পরে পাবেন। গিরিশচন্দ্র ঘোষ কল্পতরু 1 জানুয়ারি উদ্যানবাটির বাইরের বাগানে সব বিভিন্ন গাছের তলায় বসে আছেন। একটি গাছের তলায় গিরিশচন্দ্র বসে আছেন। ঠাকুর আজকে একটু ভালো আছেন, তিনি তার প্রথমত সাজগোজ করে ঠান্ডা না লাগে এইভাবে তিনি নেমে এসেছেন উদ্যানে। সোজা এগিয়ে গেলেন গিরিশচন্দ্রের কাছে এবং গিরিশচন্দ্রকে সরাসরি প্রশ্ন করলেন, গিরিশচন্দ্র, তুমি আমার মধ্যে কি দেখেছ যে চতুর্দিকে আমাকে অবতার অবতার বলে প্রচার করছো? গিরিশচন্দ্র সেই মাটিতেই হাঁটু গেড়ে বসে হাত জোড় করে ঠাকুরের দিকে মুখ তুলে বলছেন, ব্যাস বাল্মীকি যার মাহাত্ম্যের কথা বর্ণনা করতে পারেনি, আমি তার কথা কি বলবো ঠাকুর? ঠাকুর গিরিশবাবুর মাথায় হাত রাখলেন। এই গিরিশচন্দ্র একবার ভীষণ তার থিয়েটারেই একদিন একটি প্রহ্লাদ চরিত্র দেখতে গেছেন। সেদিন সকালবেলা গিরিশবাবুর মনে হয়েছে ঠাকুর আমার থিয়েটার দেখতে ভালোবাসেন, এখানে রঙ্গালয়ে আসেন এবং দেরিতে নাটক শেষ হয়, তিনি প্রায় শেষ রাতে দক্ষিণেশ্বরে ফিরে যান। তখন ফিরে গিয়ে তিনি কি খান, তিনি কি তখন কে তাকে খেতে দেবে? সেই জন্য তিনি ঠিক করলেন আজকে ঠাকুর আসবেন, আমি তাকে ভালো করে খাওয়াবো। তিনি একবারে অর্ডার দিয়ে ঠাকুর যা ভালোবাসেন লুচি, আলুর দম ইত্যাদি সমস্ত তৈরি করিয়েছেন। নাটক শেষ হয়ে গেছে, গিরিশবাবু একটু চড়িয়েছেন, ঠাকুরও বসেছেন ম্যানেজারের ঘরে, তাকে দেওয়া হয়েছে এই সমস্ত জিনিস। সঙ্গে দেবেন মজুমদার রয়েছেন, লাটু মহারাজ রয়েছেন, ঠাকুরের অন্যান্য ভক্তরা রয়েছেন। গিরিশবাবু তখন একটু একটু বেচাল হয়ে গেছেন। তিনি হঠাৎ ধরে বসলেন, আমার একটা অনুরোধ ঠাকুর, আপনাকে আমার সন্তান হয়ে জন্মাতে হবে। ঠাকুর বললেন, আমার কি দায় পড়েছে রে, তোর মতো মধুমাতালের সন্তান হব? এই গিরিশবাবু খেপে বোম।
তিনি ঠাকুরকে এই মারেন তো এই মারেন। লাটু মহারাজের হাতে লাঠি, তিনি লাঠি তুলেছেন মারবেন বলে গিরিশবাবুকে। দেবেনবাবু লাঠিটা ধরে ফেলেছেন। ঠাকুর নেমে এলেন রাস্তায়। গিরিশবাবুর তখন চৈতন্য হয়েছে, এ কি আমি করে ফেললাম। ঠাকুর গাড়িতে উঠছেন, একটু আগে বৃষ্টি হয়ে গেছে কলকাতায়, বিডন স্ট্রিটের ওই রাস্তাটা তখন কর্দমাক্ত। গিরিশবাবু সবসময় একটা পরিষ্কার ধবধবে ধুতি এবং পাঞ্জাবি পরে থাকতেন। গিরিশবাবু একবারে সপাটে সাষ্টাঙ্গে সেই কাদা কাদা ওলা রাস্তার ওপরে শুয়ে পড়লেন ঠাকুরের পায়ের কাছে। গিরিশ করছো কি, করছো কি, তোমার জামা কাপড় কাদা হয়ে যাচ্ছে বলে তাকে হাত ধরে তুললেন। গাড়ি করে ঠাকুর দক্ষিণেশ্বরে ফিরে এলেন। পরের দিনের ঘটনা, গিরিশবাবু ভীষণ অনুতপ্ত। দুপুরবেলা তিনি তার ঘরে শুয়ে আছেন এবং ভাবছেন, এই আমি কি করে ফেললাম, ঠাকুর কি আর আমার কাছে আসবেন? এদিকে দক্ষিণেশ্বরে ঠাকুরের ঘরে রামদত্ত মশাই এসছেন, আরও অনেকে এসেছেন এবং তারা ঠাকুরকে বলছেন, বেশ হয়েছে, একটা মাতালেশকে আপনি আশকারা দিয়েছেন, সে আপনাকে যা অপমান করেছেন ঠিক হয়েছে, আপনার এইটিই পাওনা ছিল। ঠাকুর একটু এসে বললেন, আমি যে এক্ষুনি তার কাছে যাব গো, বলে তিনি লাটু মহারাজকে নিয়ে সোজা চলে গেলেন গিরিশচন্দ্রের ঘরে। দোতলায় উঠেছেন, গিরিশবাবুর শোবার ঘর, সে ঘরের দরজা বন্ধ। আস্তে আস্তে দরজাটি ঠেলেছেন, ঠেলে মুখটি ঢুকিয়ে বলছেন, গিরিশ আমি এলাম। গিরিশবাবু টান করে লাফিয়ে উঠে বললেন, ঠাকুর তুমি যদি আজ না আসতে তাহলে আমি বুঝতাম তুমি আমার পিতা হওনি। বলে গিরিশবাবু সাষ্টাঙ্গে তার পায়ের ওপর পড়লেন। সেদিন স্বামীজি বাইরে দাঁড়িয়েছিলেন। ঠাকুর গিরিশবাবুকে দুহাত ধরে তুললেন এবং গিরিশকে বুকে জড়িয়ে ধরলেন। সেই দিনে প্রথম নরেন্দ্রনাথ গিরিশবাবুর পায়ের ধুলো নিয়ে বলেছিলেন, GC. তিনি গিরিশচন্দ্রকে বলতেন, GC তুমি ধন্য, তুমি ধন্য, তুমি অতুলনীয়, তোমার কোনো তুলনা নেই। ভগবান শ্রীরামকৃষ্ণ গিরিশচন্দ্র, শ্রীরামকৃষ্ণ লীলায় তাঁর লীলা খেলার একটি অধ্যায়, যেখানে নাস্তিকতা, আস্তিকতা, ইংরেজি পড়া না পড়া, গ্রামীণ সংস্কৃতি, উদীয়মান যে নতুন সংস্কৃতি, ওদিকে ডিরোজিও টুরেজিও ব্রাহ্ম টাম্ভ নিয়ে যে একটা মানসিকতা তৈরি হচ্ছে, তার মাঝখানে আমাদের যে আদি বেদ বেদান্ত উপনিষদ, যে ঈশ্বর ভাবনা এবং পরমেশ্বর, এই সমস্ত কিছু, এই যে দ্যুতি, এই যে আলোটি, এই যে ধ্রুব তারাটি, এটিকে স্থাপন করার জন্যে ভগবান শ্রীরামকৃষ্ণের এই লীলার প্রয়োজন ছিল এবং সেই লীলার অন্যতম পার্ষদ হচ্ছেন গিরিশচন্দ্র। ঠাকুর গিরিশচন্দ্রকে এত ভালোবাসতেন। একটি ঘটনা দিয়ে শেষ করব। ঠাকুর কয়েকদিন পরে কণ্ঠক্ষত ধরা পড়েছে, তিনি কলকাতার শ্যামপুকুরে চলে আসছেন চিকিৎসার জন্যে।
তার সেই যেদিন যাবেন সেই দিন গিরিশচন্দ্র দক্ষিণেশ্বরে গিয়ে হাজির হয়েছেন এবং একটু মদ্যপান করে গেছেন। ঠাকুর তখন কিছুই খেতে পাচ্ছেন না, একটু পায়েস কোনো রকমে চেষ্টা করে খান। তিনি একটু পায়েস খাচ্ছিলেন। গিরিশচন্দ্র আসা মাত্রই তিনি গিরিশচন্দ্রকে একটু পায়েস খাইয়ে দিলেন। গিরিশচন্দ্র how how করে কাঁদছেন, এই আমার ঠোঁট, যে ঠোঁট কত মদ্যপান করেছে, কত বারাঙ্গনার ঠোঁট স্পর্শ করেছে, আর এই অবতার ভগবান শ্রীরামকৃষ্ণ আমাকে নিজে হাতে সেই ঠোঁটে পায়েস খাইয়ে দিচ্ছেন। গিরিশবাবু আত্মহারা হয়ে গেলেন। পরবর্তীকালে রামকৃষ্ণ মিশনের জন্যে এবং মা সারদার জন্যে গিরিশবাবু যা করেছিলেন, স্বামী বিবেকানন্দ আমেরিকার থেকে চিঠিতে জানাচ্ছেন, আমি কি বলবো, GC যা করছে এবং আমাদের জন্যে, আমাদের এই সন্ন্যাসী সংগঠনকে বাঁচিয়ে রাখার জন্যে তিনি যা করছেন। এবং গিরিশবাবু বলেছিলেন, ঠাকুরের চিকিৎসার জন্য যদি অর্থের প্রয়োজন হয়, আমার বাড়ির একখানা করে ইট খুলে বিক্রি করে আমি এই ব্যয় সামলাব। এই হলেন গিরিশচন্দ্র। GC, তোমার কোনো তুলনা নেই, নরেন্দ্রনাথ বলেছেন।